এই বৃষ্টির মধ্যেও মানুষ ছাদে, ট্রেনের ছাদে বসে আছে, দেখুন অবস্থা। শ্রাবণ মাসে বৃষ্টি হচ্ছে, আর ওই যে দূরে দেখুন ট্রেন যাচ্ছে। এই বৃষ্টির মধ্যেও মানুষ ছাদে, ট্রেনের ছাদে বসে আছে, দেখুন অবস্থা। ছাদ থেকে পিছলে যদি পড়ে যায়, ওই যে মহিলাও দেখা যাচ্ছে কিছু, বাপ রে বাপ। এখন তো ট্রেনে এত ভিড় নাই, তারপরেও ছাদে যে মানুষ ঝুঁকি নিয়ে কেন ওঠে। এক আত্মীয়র বাড়িতে বেড়াতে এসে বৃষ্টির মধ্যে ট্রেন যাওয়ার এই দৃশ্যটি ধারণ করলাম। জামালপুর থেকে ছেড়ে এসে মেলান্দহ হয়ে ইসলামপুরের দিকে চলে যাচ্ছে। এটা মনে হয় কমিউটার ট্রেন। অক্টোবর মাসের আট তারিখ, আট অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, শ্রাবণ মাসের চব্বিশ তারিখ, আর সাত দিন আছে তাহলেই শ্রাবণ মাস শেষ, বর্ষাকাল শেষ। বর্ষাকাল শেষ হলেও বৃষ্টিপাত কিছুদিন হবে।